দেখেন, যুদ্ধ বাঁধলে তো আর কলা বিজ্ঞানীদের দিয়ে যুদ্ধে নামা যাবে না। তো সেক্ষেত্রে বাংলাদেশে যদি যুদ্ধ হয়, সেক্ষেত্রে বাংলাদেশের কী কী বিষয়ে আগে গুরুত্ব দিতে হবে সেটা নিয়ে চলেন আলোচনা করি। কিছুক্ষণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করা যাক। তো অনেকেরই প্রশ্ন আছে যে আসলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কী রকম। তো আমিও সেটা নিয়ে কিছুক্ষণ দেখলাম যে আসলেই বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে তো আসলে আমাদের ধারণা ওরকম নাই। তো চলেন আজকে কিছুক্ষণ আলোচনা করি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাংলাদেশের সক্ষমতা নিয়ে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার রেঞ্জ অনুযায়ী শ্রেণীবিন্যাস। তো দেখেন, এইখানে যেটা আছে সেটা হলো হাতে বহনযোগ্য সিস্টেমের নাম হাতে বহনযোগ্য মিসাইল হচ্ছে 6 কিলোমিটার, উচ্চতা 3.5, এটা ব্যবহার করে সেনাবাহিনী, বিমান বাহিনী। তারপরে আছে রাশিয়ান তৈরি একটি 5 থেকে 6 কিলোমিটার। তো এই দুইটি রাশিয়ার তৈরি, একটা হলো সর্বোচ্চ 15 কিলোমিটার, আর 4 কিলোমিটার রেঞ্জ আছে অ্যান্টি এয়ারক্রাফট গান, আর একটা হচ্ছে 2.5 কিলোমিটার। আর আপনার পর্যবেক্ষণ রাডার আছে 150 কিলোমিটার পর্যন্ত, এটা বিমান বাহিনীর কাছে। তো রেঞ্জ অনুযায়ী যদি মোটামুটি শ্রেণীবিন্যাস করেন তাহলে স্বল্প রেঞ্জে আপনার শর্ট রেঞ্জে আছে আপনার সর্বোচ্চ 15 কিলোমিটার, মধ্যম পাল্লা অনুপস্থিত, দীর্ঘ পাল্লা নেই টোটালি। তারপর যদি দেখাই তো দেখেন সংক্ষেপে বিমান বাহিনীর যুদ্ধ বিমান সমূহ আপনার এইগুলো হলো সবই পুরনো সক্ষমতা, ঠিক আছে। আর আছে ট্রেইনার, মানে ট্রেনিংয়ের জন্য। আর সচল আছে 16 থেকে 18টা, আর 8টা আছে আপগ্রেড। তো এই হলো বিমান। তো যদি আপনি কোন দেশের বিমান সেটা যদি দেখেন, এই যে MiG-29, এটা হলো সোভিয়েত আমলের। তো মাল্টি ফাইটার 8টা আছে রাশিয়ার তৈরি, এটা সচল আছে, এই ঠিকমতো আছে। আর বাকি যেগুলো দেখেন চীনের তৈরি, এটা হলো কিছুটা উন্নত রাডার ও অস্ত্র, আর পুরনো সীমিত ব্যবহার, আধুনিক প্রশিক্ষণ ও লাইট অ্যাটাক। এগুলো বাকিগুলো ম্যাক্সিমাম ট্রেইনারের জন্য, ট্রেনিংয়ের জন্য, আর স্বল্প মাত্রায় আপনার অ্যাটাক করতে পারবে। এইখানে যে নামগুলো দেখেন এগুলো সবই সেই পুরাতন আমলের। তো নতুন আমলের যুদ্ধ বিমান বাংলাদেশ এখনও কিনতে পারে নাই। তো যদিও সেটা মানে অর্থ অনেক মানে টাকা পয়সার ব্যাপার। এখন বিষয় হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা না থাকলে আসলে বর্তমান পৃথিবীতে যে যুদ্ধ বিগ্রহ চলে, যে কোনো সময় আমরা হয়তো ইনভলভ হইতে পারি। তো যদি আমরা ইনভলভ হই তাহলে কিন্তু আমাদের অবস্থা খুবই করুণ, কারণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা না থাকলে আসলে তো কেউ যদি আমাদের উপর ক্ষেপণাস্ত্র হামলা করে বা মিসাইল মারে, তো আমাদের তো সেটা ভূমিতে প্রত্যেকটাই আঘাত হানবে। আমাদের তো সেটা প্রোটেক্ট করার মতো কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাই বা আমাদের ড্রোন ওভাবে নাই। কিছু আমদানি করছে রাশিয়া থেকে, তো সেটা খুবই কম। তো সেই ক্ষেত্রে আসলে আধুনিক বিশ্ব ব্যবস্থায় যদি আমরা নিজেদেরকে আপডেট না করি, তাহলে সেই ক্ষেত্রে আসলে এই যুদ্ধ ব্যবস্থায় টিকে থাকা খুবই মুশকিল। তো এই ক্ষেত্রে সরকার এবং সেনাবাহিনী বিষয়গুলো বিবেচনা করা উচিত। শুধুমাত্র চেতনা ব্যবসা করে তো আর মানে যুদ্ধ চলবে না। তো যদি আমাদেরকে আধুনিক হতে হয় এবং আমরা যদি জাতি হিসাবে নিজেদেরকে, নিজেদের স্বাধীনতার সার্বভৌমত্ব ধরে রাখতে চাই, তাহলে অবশ্যই আমাদের এই বিষয়ে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।